একবার চোখ বন্ধ করে ভাবো, তোমার জীবনে যে মানুষটা তোমার ওপর নিয়ন্ত্রণ চালাচ্ছে, তার কথা, তার নীরব যন্ত্রণা একটা একটা করে তোমাকে ভেঙে দিচ্ছে। কিন্তু একটা গোপন সত্য আছে যেটা তুমি আজ পর্যন্ত কখনো শোনোনি। আজ আমি তোমার সঙ্গে সেই সত্যটাই ভাগ করে নেব, তাই নিঃশব্দে শোনো। এই ভিডিও যদি তোমাকে না বদলাতে পারে, তাহলে আর কিছুই পারবে না।
কখনো কি এমন হয়েছে, তুমি কারো কাছে মেসেজ পাঠালে, স্ক্রিনে শুধু একটা শব্দ দেখালো, সিন টু সেভেন্টিন পিএম, তারপর আর কিছুই না? না কোনো রিপ্লাই, না কোনো এক্সপ্লেনেশন, না কোনো রিজন, শুধু নীরবতা। তুমি চ্যাট খুলে বারবার দেখো, নিজের কথাগুলো পড়ো, তারপর তোমার নিজের মনের ভেতর প্রশ্ন জন্মায়, আমি কি ভুল করলাম? কিন্তু তুমি জানো, এটা ভুলে যাওয়া না, এটা সাইলেন্ট পানিশমেন্ট। ডার্ক সাইকোলজির ভাষায় এটাকে বলা হয় silent treatment equals mind control. তারা রিপ্লাই দেয় না যাতে তুমি নিজেকে নিয়ে ডাউট করতে শুরু করো। ধীরে ধীরে তোমাকে কনভিন্স করা হয় যে ভুলটা তোমারই, যদিও সত্যি হলো তুমি কোনো ভুলই করনি। সাইলেন্ট ট্রিটমেন্ট তোমার মস্তিষ্কের ঠিক সেই জায়গায় পেইন ট্রিগার করে যেখানে রিজেকশনের ইমোশনাল পেইন তৈরি হয়। তারা চায় তুমি অ্যাপোলোজাইজ করো, ইভেন যখন তাদের দোষ, কারণ এই সাইলেন্স একটা power game. They want you to feel like you are begging for their attention. শেষমেশ তুমি হাল ছেড়ে দাও। লম্বা একটা মেসেজ টাইপ করো, আবার ডিলিট করো, আবার লেখো, আর শেষে পাঠিয়ে দাও, I am sorry. কিন্তু সত্য হলো, তুমি অ্যাপোলোজাইজ করছো কারণ তারা তোমাকে এমন একটা জায়গায় ঠেলে দিয়েছে যেখানে তুমি নিজেকেই দোষী মনে করছো। এবং তোমার এক সময় রিয়েলাইজেশন আসে, যে মানুষ ভালোবাসে সে কমিউনিকেট করে, যে মানুষ কন্ট্রোল করে সে ডিসঅ্যাপিয়ার হয়। Ignoring isn't lack of time, it's lack of priority. আর সেই মুহূর্তে তুমি চ্যাট বন্ধ করে দাও, ফোনটা পাশে সরিয়ে রাখো, নিজের কাজের দিকে ফিরে যাও, কারণ তুমি বুঝে গেছো যে তুমি কোনো গেম নও। স্টপ চেজিং পিপল যারা তোমার অ্যাবসেন্স এনজয় করে।
এরপর যখন তুমি আর চেস করো না, তখন একটা অদ্ভুত ঘটনা ঘটে। তারা আবার ফিরে আসে, স্লোলি, সাইলেন্টলি, একটা হে বা বিজি ছিলাম টাইপ মেসেজ নিয়ে। কারণ তুমি আর তাদের ইমোশনাল স্লেভ নও। তুমি আর রিয়াকশন দাও না। তোমার নীরবতা এখন তাদের ভয়। The moment you stop caring, they start noticing. এবং তারা সেই রিয়ালাইজেশনটা তখন পায়। তুমি আর এক্সপ্লেনেশন দাও না, তুমি শান্ত, শান্ত কিন্তু powerful. Their silence taught you patience, and your silence taught them loss. Because self-respect is louder than any reply. এটা শেষ নয়, এটা তোমার নতুন ভার্সনের শুরু।
ফ্রেন্ডস, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, তাহলে কমেন্টে জানিও। এমন আরও সাইকোলজিক্যাল সেলফ গ্রোথ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।